আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফোর্ট লডারডেলে। তো যথারীতি আজকেও আমেরিকার ফোর্ট লডারডেলের বিভিন্ন দৃশ্য দেখাতে দেখাতে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আজকে 14ই মার্চ 2025, আমি এবং আমার বন্ধু এক জায়গায় যাচ্ছি, যাওয়ার পথে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনারা অনেকেই জানেন যে এবার যে ট্রাম্প আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করছেন এবং এর আগে যখন নির্বাচন হচ্ছিল এটা অনেক মিডিয়ায় আসছে যে ট্রাম্প এবার মোটামুটি বলা যায় মুসলিম ভোটারদের ভোটেই মূলত জয়লাভ করছেন। যেহেতু বাইডেনের আমলে অনেক যুদ্ধ হয়েছে, রাশিয়া, ইউক্রেন, গাজায় বারবার হামলা হয়েছে, লেবানন সহ বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলোতে বা আরব দেশগুলাতে নতুন করে যুদ্ধ শুরু হয়েছে। তার মানে সবাই চিন্তা করলো যে হয়তো বা ট্রাম্প এসে এই যুদ্ধগুলো থামাবেন। তার জন্য বেশিরভাগ মুসলিম কমিউনিটি ট্রাম্পকেই ভোট দিয়েছেন এবং বাংলাদেশিও বেশিরভাগ কমিউনিটি কিন্তু ট্রাম্পকেই ভোট দিয়েছেন। তো সবার একটাই আশা ছিল যে ট্রাম্প ক্ষমতায় এসে প্যালেস্তাইন বা গাজা যুদ্ধ বন্ধ করবেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। তো আমার মনে হচ্ছে যেটা দৃশ্যমান দেখা গেছে, ট্রাম্প যেমন গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ মোটামুটি বন্ধ করছেন, শান্তি চুক্তি নিয়ে আসছেন। যদিও ট্রাম্প গাজাটা আমেরিকার দখলে নিতে চেয়েছিলেন, বাট আরব নেতাদের বিরুদ্ধের কারণে সেটা পারে নাই। অন্যদিকে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্য মোটামুটি ভালোই অগ্রগতি দেখা যাচ্ছে। কিন্তু এর বাইরে আরব বা মুসলিম আমেরিকান যারা আছেন তারা মোটামুটি তারা ভুল করছে না শুদ্ধ করছে সেটা নিয়ে তারা আবার একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তেছে। কারণ ট্রাম্প মোটামুটি মানে প্রেসিডেন্ট ট্রাম্প কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছেন মোটামুটি আগামী সপ্তাহে, মানে যেমন আজকে শুক্রবার, আগামী সপ্তাহে মোটামুটি কিছু ঘোষণা আসতে পারে যেটা মুসলিম বিশ্বকে বা মুসলিম কিছু দেশকে মোটামুটি একটু শকিং নিউজ বলা যায়, সেটা দিবেন। তো মুসলিম বিশ্বের জন্য শকিং নিউজটা হলো ট্রাম্প এই সপ্তাহেই অথবা খুবই নিকট ভবিষ্যতে বেশ কিছু আরব এবং মুসলিম মেজরিটি দেশের উপরে মানে ট্রাভেল ব্যান দিবেন, মানে যাতে আমেরিকায় ভ্রমণ নিষেধাজ্ঞা দিবেন। বাংলায় বলতে গেলে আমেরিকার উপরে আমেরিকায় ভ্রমণ নিষেধাজ্ঞা দেবেন বেশ কিছু আরব এবং মুসলিম মেজরিটি কান্ট্রিকে। তো এই তথ্যটা মোটামুটি আপনারা অনেকেই জানেন কিনা, এডিসি ন্যাশনাল নামে একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন আছেন, যারা মোটামুটি আমেরিকাতে কাজ করেন। এবং এই এডিসির ফুল ইয়েটা হলো American Arab Anti Discrimination Committee। অর্থাৎ এই কমিটি আমেরিকায় যে সমস্ত আরব আছেন অথবা আরব যে সমস্ত মুসলিম আছেন, তাদের বিরুদ্ধে যে ডিসক্রিমিনেশনটা নিয়ে তারা কাজ করে, মানে ডিসক্রিমিনেশন বন্ধের জন্য। তো এখানে তাদের অনেক অ্যাটর্নি আছে, মানে জাস্ট লিগ্যাল সাপোর্ট বা যে ধরনের সাপোর্ট তারা দিচ্ছেন। তো এই এডিসি ন্যাশনাল, ওনাদের চমৎকার একটা উক্তি আছে, বা কি বলে এটাকে, একটা কি বলে এটাকে, স্লোগানের মতো, ADC National, truly Arab, fully American। কথাটা আমার অনেক ভালো লাগছে। তারা truly Arab but fully American। তো এই এডিসি ন্যাশনাল বেশ কিছু মানে ফ্লায়ার শেয়ার করছেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা তাদের ওয়েবসাইটে। তো যেহেতু আমি ফ্লোরিডাতে বেশ কয়েকটা সামাজিক সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আছি, তো সেখান থেকে জানতে পারলাম যে এই সপ্তাহে মানে কামিং উইক অথবা নিয়ার খুব নিকট সময়ে ট্রাম্প বেশ কিছু মুসলিম দেশের উপরে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছেন। তো সে দেশগুলো হলো নাম্বার 1 আফগানিস্তান, এরপরে কিউবা, তারপরে হাইতি। আপনারা জানেন হাইতি, কিউবা এগুলো আমেরিকার খুব কাছাকাছি। এই সমস্ত জায়গা থেকে অনেক মানে মানুষ আমেরিকায় বৈধ অবৈধ উপায়ে আসে। তারপরে ইরাক, ইরান, যথারীতি ইরান থাকবেই, এটা ধারণাই করা যায়। ইরান এবং আমেরিকার সম্পর্কটা সাপে নেউলে বা দা কুমড়া সম্পর্ক। লেবানন, লিবিয়া এবং দুঃখজনক হলেও সত্য প্যালেস্টাইনও কিন্তু এই লিস্টের মধ্যে আছে। তারপরে পাকিস্তান, যদিও ট্রাম্প বেশ কয়েকবার বলছে যে পাকিস্তানের ইমরান খান তার খুব বন্ধু, তো সে পাকিস্তানের উপরেও নিষেধাজ্ঞা আসতে পারে। আর একটা হলো সোমালিয়া, সুদান, পাশাপাশি সিরিয়া, ভেনেজুয়েলা এবং ইয়েমেন। তো এই দেশগুলোর উপরে মোটামুটি একটা নিষেধাজ্ঞা, ভ্রমণ নিষেধাজ্ঞা আসতে পারে। তো আমি জাস্ট কয়েকটা দেশের নাম দেখে অবাক হলাম। আমি জানি না, হয়তোবা যারা আন্তর্জাতিক রিলেশন বা রাজনীতি ভালো বোঝেন তারা বলতে পারবেন। যেমন সুদান, ভেনেজুয়েলা, তারপর সোমালিয়া, সোমালিয়া এবং সুদান, আফ্রিকান এই দুটা দেশ, এটাও মুসলিম মেজরিটি, এটাও নিষেধাজ্ঞার আওতায় কেন বা আমি জানি না, হয়তো বা কোনো একটা ব্যাখ্যা ট্রাম্প প্রশাসনের কাছে আছেই। তো এই দেশগুলার যে সমস্ত ন্যাশনাল মানে ইডিসি তাদেরকে খুব করে বলে দিচ্ছেন যে এই দেশের যে সমস্ত মানুষ এখন বর্তমানে আমেরিকায় আছে তারা যাতে এখন তাদের মানে আমেরিকার বাইরে ভ্রমণ না করে। এটা স্ট্রিক্টলি ওনারা মানে রেকমেন্ড করছেন এই দেশগুলোর মানুষ যারা আমেরিকাতে অলরেডি আছেন তারা যাতে বাইরে না যায়। পাশাপাশি এই দেশগুলোর আমেরিকার মানে আমেরিকান নাগরিক কিন্তু এই দেশের অরিজিন, তারা যদি তাদের নিজ দেশে থাকে খুব দ্রুত আমেরিকাতে ফেরত আসতে বলা হয়েছে। আবার কারো যদি একদম বাধ্য যাওয়াই লাগে, মানে একদম বাধ্য, নো ওয়ে, আমেরিকা ছেড়ে যেতেই হবে, তাদেরকেও এডিসি ন্যাশনাল রিকমেন্ড করছে আপনারা আপনাদের একজন ইমিগ্রেশন লয়ার বা অ্যাটর্নির সাথে কথা বলে তারপরে আপনারা দেশ ত্যাগ করবেন। তো আসলে এই তথ্যটা মোটামুটি আরব এবং মুসলিম মেজরিটি দেশের উপরে খুব মোটামুটি একটা শকিং নিউজ হতে যাচ্ছে। যদিও এটা নতুন না, আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প প্রথমবার যখন প্রেসিডেন্ট হয়েছেন তখনও কিন্তু অনেক মুসলিম, বেশ কয়েকটা মুসলিম অথবা আরব দেশের উপরে নিষেধাজ্ঞা দিয়েছেন। পরে অবশ্য যখন বাইডেন আসছেন তখন সেই নিষেধাজ্ঞাগুলা তুলে নেওয়া হয়েছে। তো এবারও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময়ের মাত্র 4 বছর শুরু হলো। তো আগামী 4 বছর এই দেশগুলা আসলে একটু জটিলতার মধ্যে পড়তে পারবেন এই ভ্রমণ নিষেধাজ্ঞার জন্য। এর আগেরবার যখন নিষেধ করছে সেটা নিয়ে অনেক লম্বা নেতিবাচক প্রভাব সেটা দেখা দিয়েছে, অনেক পরিবারকে তাদের সন্তান থেকে আলাদা করে রাখছে, আলাদা করতে হয়েছে। অনেক পরিবার আসতে পারে নাই, যাদের ভিসা ছিল তারাও আসতে পারে না। অনেকে তাৎক্ষণিক ঘোষণা দেওয়ার জন্য ইমিগ্রেশনে বা এয়ারপোর্টে, বিভিন্ন দেশের এয়ারপোর্টে বা আমেরিকার এয়ারপোর্টগুলোতে আটকা পড়ছেন। তো আসলে মানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা দেবেন তখন ওটা তাৎক্ষণিক হয়ে যাবে। তো তাৎক্ষণিক হয়ে গেলে এমনটি দেখা দেবে যে আপনি কোনো দেশ থেকে, মনে করেন সে পাকিস্তান থেকে আপনি আমেরিকায় রওনা দিয়েছেন, এই যে 18 ঘন্টা বা 16 ঘন্টার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে দিল, তখন কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে আর আমেরিকায় ঢুকতে দেবে না। তো এই জন্য এই যে এডিসি ন্যাশনাল ওনারা বারবার অনুরোধ করছেন যে এই দেশগুলা, যে দেশগুলোকে নাম বলা হয়েছে, ওনারা এই মুহূর্তে যাতে আমেরিকা না ফিরে যান, যারা বাইরে আছেন তারা যাতে দ্রুত চলে আসেন। তো আসলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুসলিম বিদ্বেষী কিনা এটা যার যার নিজস্ব বিবেচনায়, বাট এবার ডোনাল্ড ট্রাম্প এটা নিঃসন্দেহে বলা যায়, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজেও স্বীকার করছেন যে মুসলমানদের ভোটেই উনি জয়লাভ করছেন। তো সেই মুসলমানদের ভোটে জয়লাভ করে যদি এখন মুসলমানদের উপরে উনি তলোয়ার চালান, এটা নিঃসন্দেহে পরবর্তী ভোটে এটা একটা প্রভাব ফেলবে। তো আসলে আমেরিকার যারা মুসলিম তারা আসলে কি করবে? বাইডেনও যে আসে, আসলে এই দেশের সরকার, সে যাই হোক, সবারই নিজস্ব দেশের নিজস্ব চিন্তাভাবনা আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।